আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় আমরা রয়েছি। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের বইয়ের মধ্যে আঠারো উনিশ নম্বর পৃষ্ঠায় যে অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে, তো শুরুতে শূন্যস্থান দেওয়া আছে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে পাঁচটি, এরপরে বহুনির্বাচনী, তারপরে দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলো হচ্ছে আনসারগুলো আমরা দেখবো। তো শুরুতে হচ্ছে শূন্যস্থান পূরণ দেখো। তো এখানে খেয়াল করো যে দেশ টিস্যু বিভাজন অক্ষম। তো এক একে যে পাঁচটা যে শূন্যস্থান দেওয়া আছে আনসারগুলো দেখি। তো প্রথমটা হচ্ছে লিখবা স্থায়ী টিস্যু বিভাজন অক্ষম, স্থায়ী লিখবা। তারপরটা লিখবা যে বাজক টিস্যু স্থায়ী টিস্যু, ঠিক আছে, এখানে লিখবা বাজক তারপরে স্থায়ী। আর তিন নম্বরটা লিখবা বিশেষ অনৈচ্ছিক পেশা পেশি। আর চার নম্বরটা লিখবা স্নায়ু কোষ বা অর্থাৎ নিউরন, স্নায়ু কোষ লিখলেই হবে, এখানে স্নায়ু কোষ দ্বারা গঠিত। আর মাইটোকন্ড্রিয়াকে অর্থাৎ কোষের পাওয়ার হাউস বলে, ঠিক আছে, কি লিখবা মাইটো অর্থাৎ মাইটোকন্ড্রিয়াকে, মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলে। তো আমরা আনসারগুলো দেখে ফেললাম। তো এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো পাঁচটা দেওয়া আছে। তো প্রথমটি বলা হয়েছে পেশির কাজ বর্ণনা করো। পেশির কাজ, তো পেশির কাজ হলো শরীরের বিভিন্ন অংশের অর্থাৎ গতিবিধি ও সঠিক অবস্থানের বজায় রাখা। পেশির প্রধান কাজগুলোর মধ্যে একটা আছে সংকোচন ও প্রসারণ। পেশি সংকুচিত হলে শরীরের অঙ্গ বা অংশ এগিয়ে চলে, আর প্রসারিত হলে সেই অংশ পিছনে চলে। আর গতি সৃষ্টি অর্থাৎ শরীরের বিভিন্ন অঙ্গের গতি বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে, উদাহরণস্বরূপ যেমন পা হাঁটা বা হাত তোলা এরকম। তিন নম্বর লাগবা শক্তি সৃষ্টি অর্থাৎ পেশি শক্তি উৎপন্ন করে যা শরীরের কার্যকলাপ পরিচালনা করে, এতটুকু লিখলেই হবে যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন। আর দুই নম্বর লাগবা আবরণী টিস্যুর বৈশিষ্ট্য। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য এক নম্বর লাগবা যেমন ঘন সেল, আবরণী টিস্যুতে কোষগুলো খুব ঘনভাবে একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং কোষগুলোর মাঝে সামান্য বা অন্য কোনো আন্তঃকোষীয় স্থান থাকে না। তারপর লিখতে পারো এক বা একাধিক স্তর, আবরণী টিস্যু সাধারণত এক বা একাধিক স্তরে বিন্যস্ত থাকে, এটুকু লিখতে পারো। আবার লিখতে পারো তারপরে বৈশিষ্ট্য লিখতে পারো শরীরের অভ্যন্তরীণ ও বাহ্যিক পৃষ্ঠে অবস্থান। এটি শরীরের বাহ্যিক পৃষ্ঠ অর্থাৎ যেমন ত্বক এবং অভ্যন্তরীণ পৃষ্ঠ যেমন শ্বাসনালী ও পাচনতন্ত্র আবরণ করে থাকে। আচ্ছা, এরপর আমাদেরকে তিন নম্বর প্রশ্ন যে নিউক্লিয়াসের গঠন বর্ণনা করা। নিউক্লিয়াসের তিন নম্বর প্রশ্নটা আমাদের কি, তিন নম্বর প্রশ্ন হচ্ছে এটা, নিউক্লিয়াস হলো অর্থাৎ সেলের কেন্দ্রীয় অংশ। তো এটি সেলের কার্যক্রম নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটি সেলের জীববিদ্যা এবং কি করে বংশগতির তথ্য ধারণ করে। নিউক্লিয়াসের গঠন মূলত কয়েকটি অংশ নিয়ে গঠিত হলো, যেমন নিউক্লিয়াস মেমোরেবন, ঠিক আছে, একটু বর্ণনা দিতে পারো। তারপর দিতে পারো নিউক্লিওপ্লাজম, ঠিক আছে, এটা দিতে পারো। এরপর হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্ন যে প্লাস্টিডের কাজ উল্লেখ করো। প্লাস্টিডের কাজ, তো চার নম্বর প্রশ্ন হচ্ছে যে প্লাস্টিড হলো সেলুলার অঙ্গাণু যা প্রধানত উদ্ভিদ কোষকে পাওয়া যায় এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে। প্লাস্টিডের প্রধান কাজগুলো হলো এক নম্বরে ক্লোরোপ্লাস্টের কাজ, ঠিক আছে।
তাহলে আমাদের যে প্রশ্নটা দেখতেছিলাম যে চার নাম্বার প্লাস্টিকের কাজ উল্লেখ করো, কাজের মধ্যে রয়েছে যে যে ক্লোরোপ্লাস্টের কাজ, ঠিক আছে, এটা হচ্ছে লিখতে পারো। এবং তারপরে দুই নাম্বার লিখবা কালোরোপ্লাস্টের কাজ, এই দুটা হচ্ছে লিখে দিবা, ঠিক আছে। এখান থেকে ভিডিও স্কিপ করে লিখে দাও। তো ফাইনালি পাঁচ নাম্বার প্রশ্ন যে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো, যেটা। তো মাইটোকন্ড্রিয়া হলো সেলের শক্তির প্লান্ট বা শক্তির উৎপাদক অঙ্গাণু, যা প্রধানত এটিপি, ঠিক আছে, তৈরি করতে সহায়ক, যা সেলের শক্তি সরবরাহ করে। তো মাইটোকন্ড্রিয়ার গঠন কিছু বিশেষ বৈশিষ্ট্য নিয়ে গঠিত, যা নিম্নরূপ, যেমন ডাবল মেমব্রেন, এখানে কিছু উল্লেখ করতে পারো, ঠিক আছে, এটুকু লিখতে পারো যে মাইটোকন্ড্রিয়া দুটি স্তরের ঝিল্লি দ্বারা আবৃত থাকে, তো এটুকু হচ্ছে লিখে দিবা। তারপরে দেখো বহুনির্বাচনি প্রশ্ন যে বাজক কোষে অনুপস্থিতি কোনটি, তো এটা হচ্ছে কোষ গহ্বর, ঠিক আছে, যে ক নাম্বারটা হবে। আর কোষ গহ্বরের বিদ্যমান থাকে এই ক নাম্বারটা, অর্থাৎ জৈব অ্যাসিড ও লবণ এবং আমিষ ও শর্করা, এক এবং দুই, ক নাম্বারটা আনসার হবে। তারপর একটা উদ্দীপক লক্ষ্য করো এবং তিন এবং চার নম্বর প্রশ্ন, তো এখানে একটা এ নাম্বার একটা হাড় দেখা যাচ্ছে, আর এখানে একটা বি নাম্বারে তোমাদের এই এই দেখা যাচ্ছে। তো এখানে আমাদেরকে বলছে যে উদ্দীপকে চিহ্নিত অংশটির কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা এবং চর্বি অর্থাৎ জমা রাখা, এটা ক নাম্বার আনসার। এ ও বি এর বৈশিষ্ট্য হলো কি, তিনটাই, এরা যোজক টিস্যু, এরা অক্সিজেন পরিবহন করে এবং এদের প্রধান উপাদান ক্যালসিয়াম। গ নাম্বারটা তিনটাই হবে। এরপরে দেখো একটা সৃজনশীল, একটা হাতের মতো দেখা যাচ্ছে আর এখানে কি দেখা যাচ্ছে পি এবং কিউ। তো এখানে আমাদেরকে বলছেন যে রক্ত কি, তো আমরা লিখবো রক্ত কি, রক্ত এক প্রকার তরল যোজক কলা, রক্ত এক প্রকার তরল যোজক কলা, এটা লিখে দিব। তো তারপরে হচ্ছে আমাদের আবরণী টিস্যু বলতে কি বোঝায়, এটা হচ্ছে লিখবো যে যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভিতরের আবরণ অর্থাৎ তৈরি করতে করে তাকে আবরণ টিস্যু বলে, ঠিক আছে। এটুকু লিখলে হচ্ছে দুই নাম্বার পাবা, সমস্যা নাই। বা লিখতে পারো আমাদের ত্বকের বাইরের আবরণ, ভূগহ্বর আবরণ ইত্যাদি আবরণী কলা দিয়ে গঠিত, দেহের বিভিন্ন কুন্তিগুলো আবরণী টিস্যু দিয়ে তৈরি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের পি চিত্র অস্থির গুরুত্ব ব্যাখ্যা করা, যেটা পি চিত্রটা। তো এটা হচ্ছে এভাবে লিখবা যে হাতের অস্থি ও পেশিক আমরা ইচ্ছা মতো চালনা করতে পারি, তো এদের আমরা যেভাবে চালাতে চাই সেভাবে চলে। যে পেশি আমরা ইচ্ছা মতো সংকুচিত প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি তাকে ঐচ্ছিক পেশি বলে, ঠিক আছে। এই পেশির অস্থির সাথে লেগে থাকে আমাদের অঙ্গ এবং হচ্ছে সঞ্চল সঞ্চালনে সাহায্য করে। তো আমরা যখনই কোনো বাঁকা করি তখন ঊর্ধ্ব বাহু সামনের দিকের বেশি সংকুচিত, নিম্ন বাহু ডেকে বাঁকা করে। এছাড়া এ ধরনের অস্থি হাতের দৃঢ়তা প্রদান করে।
আর ক নম্বর বলছে পি ও কিউ চিত্রের পেশির টিস্যুর তুলনামূলক পার্থক্য করো। এই যে পার্থক্যটা দেখতে পাচ্ছ, এই যে পার্থক্য, এটুকু দিয়ে দিবা। ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি এই পার্থক্যটা দিবা হচ্ছে এই পেশি আমরা ইচ্ছে মতো সংকুচিত প্রসারিত করতে পারি, আর এই পেশি আমরা ইচ্ছে মতো সংকুচিত প্রসারিত করতে পারি না, একটা পার্থক্য। দ্বিতীয় নম্বর পার্থক্য দিতে পারো, এই পেশির সাহায্যে আমরা বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি, এই পেশির সাহায্যে আমরা কোনো অঙ্গ সঞ্চালন করতে পারি না। তিন নম্বরে এ পেশি হাড়ের সাথে লেগে থেকে আমাদের অঙ্গ, আর এ পেশি হাড়ের সাথে লেগে থাকে না। আর বহিঃত্বক, হাত পা ইত্যাদি পেশি দ্বারা গঠিত, আর বিশেষ করে অন্তঙ্গ যেমন পাকস্থলী, হৃৎপিণ্ড, যকৃৎ ইত্যাদি এ পেশি দ্বারা গঠিত। ঠিক আছে, তারপরে হচ্ছে আমরা পরের সৃজনশীলে চলে যাই একুশ নম্বর পৃষ্ঠায়। তো এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, একটা মূল এন এর মতো দেখতে যাচ্ছে, এম এবং একটা এন এর চিত্র দেওয়া আছে। সেখানে বসে কোষ প্রাচীর কি, ঠিক আছে, কোষ প্রাচীর কি আমরা যদি আনসারটা দেখার চেষ্টা করি, কোষ প্রাচীর কি, তাই না, আমাদের এই যেটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি যে পুরো প্রাচীর থাকে সেটি কোষ প্রাচীর। এক লাইন লিখে দিবা, এটা হচ্ছে আমাদের আনসার ক নাম্বারের। আর খ নাম্বার লিখবা যে মাইটোকন্ড্রিয়াকে শক্তি গড় বলা হয় কেন? সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডের আকারের অঙ্গগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। তো জীবের যাবতীয় বিপাকীয় কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তাই মাই মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। গ নম্বরে চিত্রে চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণনাময় কেন ব্যাখ্যা করো। উদ্দীপকে দেখানো চিত্র এন একটি গাজরের চিত্র। তো এটি উদ্ভিদের একটি রূপান্তরিত মূল। সাধারণ মূল মূলের মতো এটি বর্ণহীন নয়। আর সাধারণত মূলের নিউক্লিওপ্লাস্টিক নামক বর্ণহীন প্লাস্টিক থাকে, তাই মূল বর্ণহীন হয়। কিন্তু গাজরের মূল অর্থাৎ কেরো ক্যারোটিনেট নামক রঞ্জন পদার্থ থাকায় সবুজ বর্ণ ব্যতীত অন্য বর্ণের হয়, এজন্যই গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। গ নম্বরে চিত্র এম এর টবে থাকা উদ্ভিদটিতে আট থেকে দশ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। এই যেটা এই টবের মধ্যে তাহলে লিখবা যে চিত্রের এম এর উদ্ভিদটি ঢাকা অবস্থায় থাকায় উদ্ভিদের বর্ণ অর্থাৎ ক্লোরোপ্লাস্টিক বর্ণহীন নিউক্লাস্টিক পরিবর্তন করবে। উদ্ভিদের সাধারণত ক্লোরোফিল নামক রঞ্জন পদার্থ থাকায় কারণে সবুজ দেখায়। তো চিত্রের এম উদ্ভিদটি ঢাকা অবস্থায় থাক আছে, তো আমরা জানি ঢেকে রাখলে সেখানে সূর্য আলো প্রবেশ করতে পারে না, সুতরাং এম উদ্ভিদটি আলো পৌঁছাবে না। ফলে আট থেকে দশ দিন রেখে রাখার পর উদ্ভিদটির ক্লোরোপ্লাস্ট ধীরে ধীরে নিউপ্লাস্টিক পরিণত হবে। এই পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা নতুন অধ্যায় চলে যাবো, তৃতীয় অধ্যায়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।